আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন আপনি কি ভবিষ্যতে ধরেন অন্যায় করবেন কখনোই করব না এর আগেও কি আপনি ঢাকা মেডিকেল এসেছেন কখনো আসি নাই মানে আশা হইছে যদি কারো কিছু হয় তো মানে বের করে দিতাম আমাকে কিছু টাকা দিতে জাস্ট এত নাম কি সর্না আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন মানে আমার একটা আত্মীয় আর কি কাজ করে উনি আমাকে বলছিল যে তোমার ফর্ম যেটা পোস্ট দিতে হয় ফর্মটাকে ফর্ম কাই ফিল আপ মানে পাও করে দেওয়ার জন্য আচ্ছা আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন ঠিক আছে আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন এটা আমি বলবো সোনার অপারেশনটা দিয়ে এটা আগে পরানো যায় এটার জন্য তো অ্যাপ্রনটা আপনি কোথা থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন কিনি স্যার এটা আমি থেকে বানাইছি টেইলার্স থেকে বানাইছেন তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পড়তে পারে না এটা তো আপনি জানেন আপনি কি স্বীকার করেন যেটা আপনি একটা অপরাধ করেছেন অপরাধ আমি এটার মধ্যে কেউ জড়িত নাই আমি নিজের মানে একটু আপনাকে আগানোর জন্য বলছিলাম

আপনি আপনার নাম বলছিলেন সর্ণা তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এই কাজটা করেন আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার সদস্যের কাছে দেয় বিষয়টা কি এরকম তা আপনি কি একটু বলবেন যে আপনি এই যে যা করেছেন আপনি একজন চিকিৎসক না হয়ে এটা অ্যাপ্রম পড়েছেন এটা আপনি ভুল করেছেন বা অন্যায় করেছেন এটা কি আপনি মনে করেন স্যার স্যার আমি আমি করছি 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 আপনার দেশের বাড়ি কোথায় নর্সিংদীর মনোহর গ্রামের নাম কোথায় আর এখানে ঢাকার কোথায় থাকেন বক্সিবাজারে থাকেন আপনার পুরো নামটা একটু বলবেন কি নাম স্বর্ণা পাপী একটা স্বর্ণা আপনি লেখাপড়া করেছেন ইন্টার কোন কলেজ থেকে পড়েছেন নুসিন্দে মহিলা কলেজ থেকে নুসিন্দে মহিলা কলেজ থেকে এর আগেও কি আপনি ঢাকা মেডিকেলে এসেছেন কখনো আসি নাই মানে আশা হইছে যদি কারো কিছু হয় মানে পেয় করে তো আমাকে কিছু টাকা দিব চেষ্টা করতে মানে ওরা ইট মানে করতো আপনি কইরা দেন মানে আমি কিছু টাকা দিব আমি কারো কাছ থেকে দূর করে নেব